হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আবার আজকে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ। আর প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি পান্তুয়া রেসিপি। পান্তুয়ার জন্য এখানে তেলে পাকানো পান্তুয়া দিয়ে দেওয়া হচ্ছে। পাউডার থেকেই এটা বানানো হচ্ছে, তারপর রসের মধ্যে দেয়া হয়ে গেছে।
দু কিলো একশো তিরিশ টাকা হলে বলতে হবে, হলে বলতে হবে নি। দু কিলো একশো টাকা আমরা কিনতে পারিনি, দেড় কেজি একশো পিসের দিকে শোনো, যদি তোমরা হাটে যাও পিসের।
বাড়ির নিচ দিয়ে যাচ্ছিল ফল বিক্রেতা, তার কাছে ছিল মৌসুমি লেবু, তো সেটাই কেনা হচ্ছিল। আর দেখো গাছগুলো বর্ষার জল পেয়ে কেমন তরতাজা হয়ে উঠেছে, পাতাগুলো দেখেই মন ভরে যাচ্ছে। আর তার সাথে আছে ফুল। জারবেরা গাছগুলো ঝিমিয়ে গেছে রোদের তাপে। এইগুলো বারো মেশা জারবেরা গাছ, তাই প্রায় সারা বছরই টুকটাক ফুল হয়ে থাকে। আর এই গাছটায় ফুল হয়েছিল, এখন কুঁড়ি হয়েছে, ফুল কিছুদিন পর আবার হবে। আর এখানে শুকোতে দেওয়া হয়েছে পাকা তেঁতুল। আর এখানে রয়েছে ঘরে ভাঙানো চালের গুঁড়ি, হামানদিস্তায় গুঁড়ো করা হয়েছে। আমাকে কামড়াবি নাকি? দাঁড়া, খাওয়া হোক তারপর পাবি। তুই কি করছিস? খাওয়া হয়ে গেছে? হুম, মস্তান তাছাড়া এরা অপেক্ষা করছে দুপুরের খাবারের জন্য প্রতিদিনের মতো। মা আর তার ছানা।
এই বিচ্ছুটা খুব শিকারি, এর কাছ থেকে কিছুই হাতছাড়া হয় না। রান্না প্রায় হয়েই এসেছে, মাছটা হচ্ছে, হয়ে গেলেই রান্না শেষ হয়ে যাবে। এই যে রান্না কমপ্লিট। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর আজকে যেহেতু ছুটির দিন ছিল, তাই আমরা একটু বেরিয়েছিলাম মাঠের দিকে ঘুরতে। দেখো মাঠের রাস্তাটা ঢালাই করে দিয়েছে, তাই খুব সুন্দর রাস্তাটা দিয়ে যাওয়া যাচ্ছে। আর দুই ধারে বর্ষায় মাঠ জলে ভর্তি। অনেকেই দেখছি বেরোতে এসেছে এখানে। চারিদিকেই শুধুই জল, আর অনেকেই জাল দিয়েছে মাছ ধরার জন্য। অনেকদিন আসা হয়নি এই দিকটায়, সেই একবার এসেছিলাম শীতকালে, চারিদিকটা কুয়াশায় তখন ঢাকা ছিল। আবার এসেছি বর্ষাকালে, হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। আমাদের বাড়ির সামনেই মাঠটা। আমি ওকে বলছিলাম যখন আমরা শীতকালে আসি তখন অনেক গাছ ছিল দুই দিকে, আর এখন দেখো গাছ নেই, পুরো ফাঁকা। গাছগুলো কেটে নেওয়া হয়েছে। পুরোটা রাস্তা ঢালাই হলেও কিছুটা রাস্তা আবার মাঝখানে কমপ্লিট না করেই রেখে দিয়েছে। আর এই বর্ষায় সেই জায়গাটা একদম বিচ্ছিরি হয়ে গেছে, যাওয়ার অযোগ্য। অনেক সাবধানে আমরা পার হচ্ছিলাম, আর ওকে বলছিলাম আস্তে চলো, আমার একটা পা অলরেডি প্রবলেম আছে, পড়ে গিয়ে না হাত পা সব ভেঙে যায়।
আর পেছনে টোটোটাও আসতে পারছিল না, তো ওখানে সবাইকে নামিয়ে দিয়ে তারপর খালি টোটো আসলো। যদি এইভাবে বৃষ্টি হতে থাকে তাহলে এই রাস্তাটাও ডুবে যাবে। মাঠে তো জল প্রায় ভর্তিই হয়ে গেছে। সন্ধেবেলা চাল কুটা হচ্ছে, পিঠে হবে আজ রাত্রে, তালের পিঠে। চালের গুঁড়িগুলো চেলে নেওয়া হচ্ছে চালনির সাহায্যে। আমাদের বাড়িতে এখনও হামানদিস্তায় চাল গুঁড়ো করা হয়। এই পিঠেটা খেতে আরোই ভালো হয়।
তখন চাল কুটে উগিয়ে তালমাড়ি গরম করে পিঠে হতো। দেখি শুকনো গুঁড়ি আছে যদি দিয়ে দেবো, দিয়ে আর একে গরম করবো নিয়ে উনুনে চাপে দিয়ে রেখে দেবো পুড়ি।
আমি এই নতুন ব্লগ করছি, তাই আমার ভুলগুলোকে তোমরা ক্ষমা করে দিয়ে পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর আগেই ঠাকুমা তালের মাড়ি বের করে নিয়েছিল, সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। এই দেখো, অনেকটাই তালের মাড়ি বের করে নেওয়া হয়েছে। এরপর আমরা সবাই মিলে বসে পড়েছি তালের পিঠে করতে। হাঁড়িতে বুলিয়ে নেওয়া হচ্ছে তেল, যাতে পিঠেগুলো না জড়িয়ে যায়। আর আমরা সবাই এক জায়গায় বসে তালের পিঠে বানাচ্ছি, গল্প মজা সব একসাথে উপভোগ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো চ্যানেলটা, পাশে থেকো আমার, তাহলে আরও নতুন নতুন ব্লগ তোমরা দেখতে পাবে। দেখো পিঠে কমপ্লিট। তোমরা সবাই ভালো থেকো, টাটা।